বারুদগুলোকে আমরা এই মুহূর্তে ব্লাস্ট করতে চলেছি। তো কেমনভাবে ব্লাস্ট হবে তো চলো দেখা যাক।
হ্যালো ভিউয়ার্স, আমাদের যে কোনো ভিডিও আপনারা ঘরে বসে ট্রাই করতে যাবেন না, কারণ আমাদের কিছু ভিডিও ভয়ানক ও খুবই খাতারনাক হতে পারে।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইজ, আজকে একটি আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। গাইজ, আজকে ভিডিওটি পার্ট হবে দু নম্বর, এক নম্বর পার্ট এবং দু নম্বর পার্ট। এবং এক নম্বর পার্টটায় যে ভিডিওটি হবে সেই পার্টটির ভিডিও তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো। এবং প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, দু নম্বর পার্টের ভিডিওটা আপনারা কেউই বাড়িতে ট্রাই করতে যাবেন না, কেননা দু নম্বর ভিডিওটি একটু খুবই খাতারনাক হতে চলেছে। এবং চলো আগে ভিডিওটি দেখে আসি, তারপরে কথা বলছি। চলো ভিডিওটি দেখা যাক। তো গাইজ, দেশি জোগাড়ে বোম কীভাবে বানাবে, তো ওর জন্য বেশি কিছু দরকার পড়বে না। বেসিক্যালি এখন অনেকেরই বাড়ি সাইকেল আছে, বাইক আছে, তো সাইকেল তো নিশ্চয়ই থাকবেই থাকবে, ঠিক আছে। সাইকেলের একটা স্পোক লাগবে, ঠিক আছে। স্পোকের মাথায় যে একটা ছোট নাট মতো থাকে, সেই নাটটা লাগবে, আর সঙ্গে একটা পেরেক লাগবে, ছোট্ট একটা পেরেক, যেটা এর মাঝখানে যেন সহজেই বেঁধে থাকে, ঠিক আছে। এরপরে লাগবে কিছু দেশলাই। দেশলাই আমি এখানে অনেকগুলো দেশলাই কিনলাম, কিন্তু এতগুলো দেশলাই আমার লাগবে না, তো আমি কিছু দেশলাই এখান থেকে সাইড করে দিচ্ছি। তো একটু কাগজ লাগবে, তো এটা কি আমি নিয়ে নিই। গাইস, এই মাচিসের মাথা থেকে যে বারুদগুলো আছে, বারুদগুলো আমরা প্রথমত ছাড়িয়ে নেব। তো প্রথমত বারুদগুলো ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো বারুদগুলো ছাড়াই। তো আমরা প্রত্যেকটার মাচিসের মাথা থেকে বারুদগুলো ছাড়িয়ে নেব। গাইস, এবারে আমাদের এই যে গায়ে একটা যে দেশলাই ধরানোর জন্য যে জায়গাটা আছে, এই জায়গাটা আমরা দেখো ভালো করে দেখে নাও, ঠিক আছে। এই জায়গাটা আমরা কুড়ে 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 এতে নিয়ে নেব। তার জন্য একটা ব্লেড দরকার। ব্লেড নিয়ে আমরা সাইডের অংশটা কুড়ে কুড়ে পার করে নেব। গাইস, করে নিলাম, কিছুটা অংশ বাদ রেখে দিলাম, এই অংশটা আমার লাগবে। এই অংশটা আমি এখান থেকে তুলে নেব, ঠিক এই মাপে ছোট্ট করে একটু কেটে নেব।
একদম ছোট্ট করে একটু কেটে নিলাম, এটাকে সাইডে রেখে দিলাম। এবং আমরা যে স্পোকটা নিয়েছিলাম সেই স্পোকটাকে আমরা কিছুটা বাঁকিয়ে দেবো, ঠিক এরকম ভাবে। একটা প্লাস নেবেন, ঠিক মাঝ বরাবর ধরবেন, ঠিক মাঝ বরাবর বলতে একটু মাথার দিকে ধরবেন, ধরে এটাকে বাঁকিয়ে দেবেন। গাইস, স্পোকটা বাঁকানোর পরে যে নাটটা আছে, নাটটা কিছুটা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে এই মাথাতে একটা দড়ি বেঁধে দেবো। এখানে দড়িও আমি আগে থেকে রেখেছিলাম। এই জায়গাটায় ভালো করে দড়িটা বেঁধে দেবো। আর ঠিক এই সমান করে একটা পেরেক নেব, একটা পেরেক নিয়ে ঠিক এই মাথায় লাগিয়ে ঠিক মাপ করে এই জায়গাটায় পেরেকের মাথায় আমরা এটাকেও বেঁধে দেবো। আমাদের বোম বানানোর কাজ রেডি। এবারে শুধু ফাটানোর পালা। আমরা আগেই যে মাচিসের মাথা থেকে বারুদ এবং দেশলাইয়ের পাশ থেকে যে সাইডটা ঘষে নিয়েছিলাম সেটিকে মিশ্রিত করা হয়ে গেছে। এবার সেটাকে আমরা এইখানে ভরে দেবো। এই যে ছোট ফাঁকা যে জায়গা আছে এই জায়গাতে আমরা ভরে দেবো। গাইস, ভালো করে ভরে দিলাম। এবং যে ছোট যে টুকরো সাইড মাচিসের সাইডে যে টুকরো কেটেছিলাম সেই টুকরোটা ঠিক এরকম ভাবে দিয়ে দেবো এবং ওই পেরেকটা উল্টো ভাবে। গাইস, আমাদের বোম রেডি। এখানে কি করেছে হয়তো তোমরা কিছুটা বুঝতে না পারলেও আমি ভালো করে ক্লিয়ার করে দিই তোমাদের কাছে। একটা স্পোক, স্পোকটা ঠিক কিছুটা বড় হতে হবে এবং স্পোকটার মাঝখান থেকে মাঝখান থেকে একটু মাথা থেকে এটাকে বাঁকিয়ে নিতে হবে। বাঁকিয়ে নেওয়ার পরে মাঝ মাথায় যে মইটা আছে, মানে যে নাটটা আছে, সেই নাটটাকে উল্টো ভাবে লাগিয়ে দিতে হবে এবং মাচিসের মাথার অংশটা ঠিক এই মাথার অংশটা খুলে নিয়ে এবং মাচিসের সাইডের অংশটাকে খুলে নিয়ে দুটোকে মিক্স করে এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এবং এই মাচিসের যে সাইড, এই যে সাইড কিছুটা একদম সরু করে একদম ছোট করে কিছুটা কেটে এর মাথায় যে পেরেকটা পেরেক আছে পেরেক দিয়ে মানে চাপ দিয়ে একটু ঢুকিয়ে দেবে, দিয়ে ঠিক এরকম তৈরি করে নেবে। এরকম তৈরি করে নেওয়ার পরে যখনই তুমি এটিকে যেখানে সেখানে ঠিক এরকম ভাবে মারবে তো তখন ম্যাজিক দেখতে পাবে, একদম পুরো হয়রান হয়ে যাবে। খুব সুন্দর একটা এফেক্ট। তো দেখো কেমন গাইস, কেমন, চলো আর একবার ট্রাই করি।
গাইজ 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 এই ভিডিওটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব মজা পাবেন। গাইজ আমরা আজকে একটা ধামাকা করতে চলেছি। এই ধামাকাটা কিভাবে হবে, তো আমরা এর ভিতরে কিছুটা পেট্রোল নিয়েছি এবং এতে কিছু বোমের বারুদ ঢুকিয়ে দিয়েছি এবং এই বারুদগুলোকে আমরা এই মুহূর্তে ব্লাস্ট করতে চলেছি। তো কেমনভাবে ব্লাস্ট হবে তো চলো দেখা যাক। গাইজ আমাদের বোম বানানো পুরো রেডি। এবার আমরা বোমটা ধরিয়ে দিয়ে আসি। এটা ফাঁকা মতো জায়গা দেখতে হবে, এখানে কোনো প্রবলেম না হয়। গাইজ ভিডিওটা হওয়ার আগে আমি সবার কাছে একটা অনুরোধ করবো, এই ভিডিওটা কেউ বাড়িতে ট্রাই করবার চেষ্টা করবেন না।
Slow motion.
Guys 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 যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন এবং নেক্সট ভিডিও আপনারা কেমন দেখতে চান সেটির জন্য কমেন্ট করে যাবেন। গাইজ ভিডিও এখানেই শেষ করছি এবং দেখা হচ্ছে নতুন কোনো experiment এর সঙ্গে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।